গাছের ডালে পাতার ফাঁকে উকি দিচ্ছে সবুজ হলুদ রঙের সুস্বাদু কমলা। কোথাও কাঁচা, কোথাও আধা পাকা, আবার কোথাও পুরোপুরি রং ধরেছে। বাগান জুড়েই যেন রঙের উৎসব। মেরিন্ডা জাতের চায়না কমলার এই বাগান ঝিনাইদহে। তরুণ উদ্যোক্তা লিটন হোসেন গড়ে তুলেছেন এই বিশাল কমলা বাগান। দু হাজার আঠারো সালে বান্ন শতাংশ জমি নিয়ে দুইশোটি মিরিন্ডা জাতের চায়না কমলার গাছ লাগান লিটন হোসেন। তিন বছরের পরিচর্যার পর ফল আসতে শুরু করে, আর সেই ফলই বদলে দেয় তার ভাগ্য। প্রথম বছর তিন লাখ, দ্বিতীয় বছরে পাঁচ লাখ এবং তৃতীয় বছর আট লাখ টাকা আয় করেন এই উদ্যোক্তা। চলতি বছর তিন দফায় পাঁচ লাখ টাকার বেশি কমলা বিক্রি করেছেন তিনি। বাগানে এখনও রয়েছে পাঁচ থেকে ছয় লাখ টাকার কমলা।
জমিতে চারা লাগাতে আমার খরচ হয়েছে দুইশো চারা নিলাম বিশ হাজার টাকা দিয়ে, আর রোপণ করে পরিচর্যা করে প্রতি বছরে পঞ্চাশ হাজার, সত্তর হাজার, এক লাখ পর্যন্ত খরচ হয়। আমি এই কমলা বাগান করে আমি খুব লাভবান। আমার পঞ্চাশ হাজার জমি, এই জমি থেকে আমি আট লাখ টাকা বিক্রি করি গত বছর। এবছর পাঁচ লাখ বেরিয়েছে, আর সামনে এখন অর্ধেক অর্ধেকের বেশি মাল আছে এখনও, আশা করি দশ লাখ হতে পারে। এই চারাটা আমি ম্যানেজ করেছি আমি ওই ইসের থেকে, প্রায় বর্ডার থেকে নিয়ে এসে চারা রোপণ করলাম, করে এই পরিচর্যা করে তিন বছর পরে ফল পাইছি।
চাহিদা থাকায় পাইকাররা বাগান থেকেই কমলা কিনে নিয়ে যান। প্রতি কেজি একশো পনেরো থেকে একশো পঁচিশ টাকা দরে বিক্রি হচ্ছে এই মিরিন্ডা জাতের চায়না কমলা। এই সফলতা দেখে অনুপ্রাণিত হচ্ছেন অনেকেই।
আমি বাগান দেখতে এসেছি, বাগান চাষ আমি করবো এবং ফল খেয়েছি এবং আমি এদের খাচ্ছি, খুব সুস্বাদু রসালো। এই বাগানটা শুনছি তিন ভাঙা চলে গেছে, চার ভাঙা চলছে। এই বাগানে মোট শুনছি দশ বারো লক্ষ টাকা মাল বিক্রি করা যাবে।
বাগানের মাল অনেক প্রচুর ধরেছে এবং এই মাল কেটে আমরা আড়তে দিই, আড়ত থেকে বিভিন্ন দেশে চলে যায়, বিভিন্ন জায়গায় চলে যায়, বেচা কেনা হয়ে যায়।
বিদেশি জাতের কমলা, যেহেতু চায়না ম্যান্ডারিন জাতের কমলা, আমরা তো ভাবিনি যে আমাদের দেশের মাটিতে এইভাবে ফলন হবে আর এই এত সুস্বাদু ফল হবে। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো ফলন হয়েছে। আমাদের এই দেড় বিঘা জমিতে আমরা এই যেখানে কাজ করছি, আর এই ফল অনেক মিষ্টি, অনেকে চারাও নিয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে।
উপসহকারী কৃষি কর্মকর্তা বলছেন, সঠিক পরিচর্যা হলে দেশের চায়না কমলার উৎপাদন আরও বাড়তে পারে।
আমাদের দেশের মাটিতেই বিদেশি ফল উৎপাদন হচ্ছে এবং চাষ হচ্ছে। আমাদের এই যে কৃষক ভাই লিটন চাষ করেছেন, আসলে অনেক উদ্যোক্তাই তৈরি হয়েছে, তবে এই চাষটা একটু ভিন্ন এবং এতে অনেক লাভজনক। সে যে হিসেবটা দিলে অনেক লাভজনক। এখানে আশা করা যায় আরও অনেক উদ্যোক্তা তৈরি হবে।
ঝিনাইদহে চায়না কমলা, মাল্টা, ড্রাগন চাষ জনপ্রিয় হয়ে উঠছে। কৃষকদের অনুপ্রাণিত করতে সব ধরনের সহযোগিতা দেয়া হচ্ছে।
কমলার আবাদ প্রতিনিয়ত বাড়ার কারণে বিদেশ থেকে আমাদের যে কমলাটা আমদানি করতে হতো, এটা এখন অনেক কমে গেছে। তো আমরা চাই যে অনেক উদ্যোক্তা যারা এই বিভিন্ন ফলের আবাদ করতে চান, লাভজনক হিসেবে তারা কমলাটা বেছে নিতে পারেন। সেক্ষেত্রে তাদেরকে প্রশিক্ষণ এবং কারিগরি যে পরামর্শ, এটা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে আমরা তাদেরকে করতে পারবো।
দেশে কমলা চাষে যে অপার সম্ভাবনা রয়েছে, ঝিনাইদহের এই বাগান যেন তারই বাস্তব প্রমাণ। Fardin Nirob, one national desk.